আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিজি বাজার, এখান থেকে আজকে কিন্তু আবার ওড়না দেখাবো। দেখেন এখানে তো অনেক মানে দুইটা ডিজাইন নিছি, আর এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম বান্ডিল বান্ডিল আছে। যারা পাইকারিতে নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর আজকের দাম শুনলে বুঝতে পারবেন যে তারা কি পরিমাণ পাইকারি দামে আপনাদেরকে ওড়নাগুলো দিচ্ছে। এগুলো মার্কেটে 350, 400, 500 নিচে কোথাও পাবেন না। হ্যাঁ, খুচরা কিন্তু এগুলো 400-র উপরে সেল হয়, বাট পিজি বাজার আজকে আপনাদেরকে দিচ্ছে এই সুন্দর ওড়না। দেখেন যেটা হচ্ছে দুই সাইডে জরি পাড়, তারপরে হচ্ছে এরকম বুটি বুটি কাজ করা। এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকায়। ভাবা যায়, যেগুলো 400 450 টাকায় সেল হয় ওড়নাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকায়। আমরা আরো একটা এই কালারটা একটু খুলে দেখাই, কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স এই ওড়নাটার মধ্যে। আচ্ছা, আমরা আরেকটা গোল্ডেন কালারও খুলে দেখাবো, দামটা তো একই। এই যে প্রাইসটা পড়ছে মাত্র 100 টাকা। ভিউয়ার্স, আমি বারবার প্রাইস মানে ভুলে যাচ্ছি, আমি মানে 300 বা 400 মুখে চলে আসে, বাট এগুলো হচ্ছে কিন্তু মাত্র 100 টাকা। এবার কালারগুলো দেখাই, দেখেন কি সুন্দর সুন্দর কালার, দেখছেন? কালারগুলো একটু নিয়ে আসো এখানে, আমরা একটু দেখাই দিই। যে গোল্ডেন, অনেকগুলো কালার। স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হবে, যার যেটা নিতে চান, যে যেটা নিতে চান। প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র 100 টাকা। অরেঞ্জ কালার, কি সুন্দর অরেঞ্জ, অফ হোয়াইট কালার, এই যেটা একটা আছে মাত্র 100। এই যে লাইট ডিপ দেখছেন, লাইট ডিপ আছে। এই জন্য স্ক্রিনশট নেওয়ার সময় একটু মনোযোগ দিয়ে নিতে হবে যে কোনটা নিতে চান, বা একটু কেয়ারফুলি নেবেন যে কোনটা নিতে চান। গোল্ডেনের মধ্যে অনেকগুলো শেড আছে। দাম মাত্র 100 টাকা। এটা সুরমা দেখেন, লাইট ডিপ সুরমা, এটা গ্রিন, তারপরে রেডের মধ্যে আগে দেখিয়েছি, এটা আবার আলাদা একটা রেড, টুকটুকে একটা রেড কালার, তারপরে গ্রিন আছে। দাম পড়বে মাত্র 100 টাকা। জাম কালার, মেরুন কালার, এই যে একটা কালার। তারপরে দেখেন এটা একটু লালচে টাইপের গোল্ডেন একটা শেড, দেখেন ড্রেস ওড়নাটা খুব সুন্দর। এটা আবার খুব সুন্দর একটা স্লাইড গোল্ডেন কালার, প্রাইস একই থাকবে। ফেস পাউডার যে কালারটা ওইটা হয়, এটা বাসন্তী কালার। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে এটা রানী গোলাপিটা দেখাই, একটা ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে ডলার ওয়ার্কেরটা, এই যে এটা মাসলিন টাইপের ফ্যাব্রিক্স। হ্যাঁ দেখেন এটা ফ্যাব্রিক্সটা কিন্তু মাসলিন টাইপের, আর এত সুন্দর ওড়নাটা, এটার প্রাইস পড়বে 100। কালার দেখাই, এটা একটা কালার আছে অলিভ গ্রিন, সুরমা, তারপরে হচ্ছে ব্লু। কি সুন্দর সুন্দর কালার দেখেন। এটা ওপেন করছি না কারণ কি, এটা ওপেন করলে আপনারা কালারটা বুঝতে পারবেন না, এই জন্য এইভাবে দেখাচ্ছি, কারণ এটা মানে মাসলিন তো ওপেন করলে আসলে অ্যাকুরেট কালারটা আসে না। এই যে দেখেন, এটা মনে হয় কাঁচা একই নাকি, একটু লাইট ডিপ আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 100 টাকা। গ্রিন, এটা একটা অরেঞ্জ, প্রাইস অনলি 100। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে পিজি বাজার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পাঁচতলাতে। শপ হচ্ছে যাবে 50, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।